ও হাই, তোমরা এসে গেছো। আমি ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডের উপর একটা ডকুমেন্টারি দেখছিলাম। জানো তো, এই আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড নিয়ে ইন্টারেস্ট আমার অনেক দিনের। ভাবতেই অবাক লাগে না, সমুদ্রের গভীরে কত বিচিত্র উদ্ভিদ আর প্রাণী রয়েছে। তাদের যেমন আলাদা আলাদা রং, তেমনই তাদের দেখতেও কিন্তু আলাদা। আমরা তো বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে আমাদের শ্বাসকার্য চালাই, কিন্তু সমুদ্রের গভীর জলের তলায় থাকা মাছ ও অন্যান্য জলজ প্রাণীরা জলে দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করে তাদের শ্বাসকার্য সম্পন্ন করে। আবার জলে নিমজ্জিত উদ্ভিদেরাও জলে দ্রবীভূত কার্বন ডাই অক্সাইডের সাহায্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। জল বা যে কোনো তরলে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড প্রভৃতি গ্যাসীয় পদার্থের দ্রবীভবন সম্পর্কে জানতে হলে সবার প্রথমেই আমাদের দ্রাব্যতা সম্পর্কে জেনে নেওয়া দরকার। নির্দিষ্ট পরিমাণ কোনো দ্রাবকে কোনো দ্রাব পদার্থের দ্রাব্যতার মান দ্রাব ও দ্রাবকের প্রকৃতি, উষ্ণতা ও চাপের উপর নির্ভর করে। কঠিন ও তরল পদার্থ প্রায় ইনকম্প্রেসিবল হওয়ায় কোনো দ্রাবকে এদের দ্রাব্যতার উপর চাপের কোনো সিগনিফিকেন্ট প্রভাব লক্ষ্য করা যায় না। চলো এবার তরলে গ্যাসের দ্রবীভবনের ঘটনাটা ডিটেলসে জেনে নিই। ধরা যাক স্থির চাপ ও উষ্ণতায় একটা ক্লোজড ভেসেলে ডেফিনিট অ্যামাউন্টের লিকুইড রাখা হয়েছে। লিকুইডের উপরে থাকা গ্যাসের অণুগুলো কন্টিনিউয়াসলি লিকুইডের উপরের পৃষ্ঠতলের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হচ্ছে।
এর ফলে গ্যাসের অণুগুলো ধীরে ধীরে তরলে ডিসলভড হতে থাকে। প্রথম দিকে গ্যাসের অণুগুলোর গ্যাসীয় দশা থেকে তরল দশায় দ্রবীভূত হওয়ার হার বেশি হয় এবং তরলে দ্রবীভূত গ্যাসের অণুগুলির পুনরায় গ্যাসীয় দশায় ফিরে যাওয়ার হার কম হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রথম প্রক্রিয়ার হার কমতে থাকে ও দ্বিতীয় প্রক্রিয়ার হার বাড়তে থাকে। একটা সময় পর এই দুই বিপরীত প্রক্রিয়ার হার সমান হয়। তখন তরলে দ্রবীভূত গ্যাসের অণুগুলির সঙ্গে তরলের উপরে থাকা গ্যাসের অণুগুলি ডায়নামিক ইকুইলিব্রিয়ামে থাকে। এই অবস্থায় তরলে দ্রবীভূত গ্যাসের দ্রবণকেই সম্পৃক্ত দ্রবণ বলে এবং এই দ্রবীভূত গ্যাসের গার্হস্থ্যকেই ওই গ্যাসের দ্রাব্যতা বলে। তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রাব্যতার মান অনেক বিষয়ের উপর নির্ভর করে, যেমন ধরো তরল ও গ্যাসের প্রকৃতি। যেসব গ্যাসকে সহজে লিকুইফাই করা যায় না, তরল দ্রাবকে তাদের দ্রাব্যতার মান কম। এর কারণ হলো এইসব গ্যাসের অণুগুলির মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বলের মান খুব কম, ফলে এই সব গ্যাসের অণু ও তরল দ্রাবকের অণুগুলির মধ্যে পারস্পরিক আকর্ষণ বলের মানও খুব কম হয়, ফলে তরল দ্রাবকে এইসব গ্যাসের দ্রাব্যতাও কম হয়। একইভাবে যেসব গ্যাসকে সহজে লিকুইফাই করা যায়, তরল দ্রাবকে তাদের ডিসলিউশন অনেক বেশি হয়। অ্যামোনিয়া, হাইড্রোজেন ক্লোরাইড প্রভৃতি গ্যাস জলে দ্রবীভূত হয়ে ক্যাটায়ন ও অ্যানায়নে ভেঙে যায়, তাই জলে এদের দ্রাব্যতা অনেক বেশি হয়। কিন্তু বেনজিন বা ক্লোরোফর্মের মতো জৈব দ্রাবকে এদের দ্রাব্যতা কম হয়। এছাড়াও তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রাব্যতা টেম্পারেচারের উপরও ডিপেন্ড করে। তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রাব্যতা একটি তাপদায়ী প্রক্রিয়া এবং বিপরীত প্রক্রিয়াটি তাপগ্রাহী প্রক্রিয়া, অর্থাৎ সেক্ষেত্রে তাপের শোষণ ঘটে। তাই টেম্পারেচার বাড়ালে লাশাতেলিয়ারেরনীতি অনুযায়ী বিপরীত বিক্রিয়াটি সম্মুখ বিক্রিয়ার তুলনায় বেশি মাত্রায় ঘটে, ফলে বিক্রিয়ার ইকুইলিব্রিয়াম বাঁ দিকে শিফট করে যায়, অর্থাৎ তরলে গ্যাসের দ্রাব্যতা কমে যায়। চলো এবার তরলে কোনো গ্যাসের দ্রাব্যতা চাপের উপর কিভাবে নির্ভর করে সেটা দেখে নিই।
ধরা যাক স্থির উষ্ণতায় ও পি ওয়ান চাপে পিস্টনযুক্ত একটা সিলিন্ডারের মধ্যে একটা গ্যাসের সম্পৃক্ত জলীয় দ্রবণ রয়েছে। যেহেতু এক্ষেত্রে জলে দ্রবীভূত গ্যাস দ্রবণের উপরে থাকা গ্যাসের সঙ্গে ইকুইলিব্রিয়ামে রয়েছে, তাই বলা যায় গ্যাসের অণুগুলোর জলে দ্রবীভূত হওয়ার রেট এবং দ্রবীভূত গ্যাসের অণুগুলোর পুনরায় গ্যাসীয় দশায় যাওয়ার রেট সমান। এখন উষ্ণতা স্থির রেখে গ্যাসের চাপ পি ওয়ান থেকে বাড়িয়ে পি টু করা হলো, ফলে দ্রবণের উপরে থাকা গ্যাসের আয়তন কমবে, অর্থাৎ গ্যাসের একক আয়তনে অণুর সংখ্যা বাড়বে। ফলে একটা নির্দিষ্ট সময়ে আগের চেয়ে আরও বেশি সংখ্যক গ্যাসের অণু দ্রবণে দ্রবীভূত হবে, অর্থাৎ তরলে গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পাবে। স্থির উষ্ণতায় বিভিন্ন তরল দ্রাবকে বিভিন্ন গ্যাসের দ্রাব্যতার উপর চাপের প্রভাবকে বিজ্ঞানী উইলিয়াম হেনরি একটি সূত্রের সাহায্যে প্রকাশ করেন, যা হেনরি সূত্র নামে পরিচিত। তিনি বলেন, স্থির উষ্ণতায় কোনো তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রাব্যতা দ্রবণের সঙ্গে সাম্যাবস্থায় থাকা ওই গ্যাসের চাপের সমানুপাতিক। যদি আমরা স্থির উষ্ণতায় তরল দ্রাবকে দ্রবীভূত কোনো গ্যাসের মোল ভগ্নাংশ বা এক্সকে গ্যাসটির দ্রাব্যতার প্যারামিটার হিসেবে ধরে নিই, তাহলে হেনরি সূত্র থেকে বলা যায় পি প্রপোর্শনাল টু এক্স বা P is equal to K H X. এখানে পি হল দ্রবণের সঙ্গে সাম্যাবস্থায় থাকা ওই গ্যাসের চাপ এবং কে এইচ হল হেনরি ধ্রুবক। আচ্ছা বলো তো, এই কে এইচ এর একক কি হবে? দেখো, সমীকরণ অনুযায়ী K H is equal to P by X. মোল ভগ্নাংশ বা এক্স হলো একটি এককবিহীন রাশি, তাই কে এইচ এর একক হবে চাপের এককের সমান, অর্থাৎ টর বা বার। চলো এবার হেনরি ধ্রুবকের বৈশিষ্ট্যগুলো দেখে নিই। এবার আমরা হেনরি সূত্রের লেখচিত্র অঙ্কন করব। স্থির উষ্ণতায় দ্রবণে গ্যাসের দ্রাব্যতাকে ওয়াই অক্ষ এবং গ্যাসের চাপকে এক্স অক্ষ ধরে নিয়ে দ্রবণে গ্যাসের দ্রাব্যতা বনাম চাপের লেখচিত্র অঙ্কন করলে একটি মূলবিন্দুগামী সরলরেখা পাওয়া যায়।
এই লেখচিত্রের নতি হয় ওয়ান বাই কে এইচ। এই নতি থেকে আমরা ওই গ্যাসের কে এইচ এর ভ্যালু ডিটারমাইন করতে পারি। স্ক্রিনে দেখো, অক্সিজেন, নাইট্রোজেন ও হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে দ্রবণে গ্যাসের দ্রাব্যতা বনাম চাপের লেখচিত্র অঙ্কন করা হয়েছে। দেখা যাচ্ছে অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে লেখচিত্রের নতি সর্বাধিক ও হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে সর্বনিম্ন। অর্থাৎ এই তিনটি গ্যাসের মধ্যে হিলিয়ামের কে এইচ এর মান সর্বাধিক ও অক্সিজেনের কে এইচ এর মান সর্বনিম্ন। সুতরাং নির্দিষ্ট চাপে গ্যাসগুলির দ্রাব্যতার ক্রম হল oxygen greater than nitrogen greater than helium. তরলে গ্যাসের দ্রাব্যতা সম্পর্কিত হেনরি সূত্রটা তোমরা দেখলে। এখন এই হেনরি সূত্রটা কোন কোন গ্যাসের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেটা তোমরা দেখে নাও। এবার আমরা জেনে নেব এই হেনরি সূত্রটা ডেলি লাইফে কতটা ইউজফুল। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, কোল্ড ড্রিঙ্কসের বোতল খোলার সময় বুদবুদ আকারে দ্রবণ বাইরে বেরিয়ে আসে। এরকমটা কেন হয় বলো তো? আসলে colddrinks তৈরির সময় উচ্চ চাপে বোতলের জলে কার্বন ডাই অক্সাইড গ্যাসকে ডিসলভ করা হয় এবং সঙ্গে সঙ্গে বোতলের মুখ এয়ারটাইট ক্যাপ দিয়ে বন্ধ করা হয়। এর ফলে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস জলে দ্রবীভূত হয়ে ইকুইলিব্রিয়ামে আসে। এরপর যখনই আমরা কোল্ড ড্রিঙ্কসের বোতলের ছিপি খুলি, দ্রবণের চাপ হঠাৎ অনেকটা কমে যায়। ফলে হেনরি সূত্রানুযায়ী জলে দ্রবীভূত কার্বন ডাই অক্সাইড গ্যাসের দ্রাব্যতাও কমে যায় এবং দ্রবণ থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস বুদবুদ আকারে বাইরে বেরিয়ে আসে। এছাড়াও স্কুবা ডাইভিংয়ের ক্ষেত্রে ডুবুরিদের ধীরে ধীরে জলের উপরে ওঠার পরামর্শ দেওয়া এবং পাহাড়ে ওঠার সময় পর্বতারোহীদের ব্রিদিং প্রবলেম হওয়ার মতো রিয়েল লাইফ ঘটনাগুলিকে হেনরি সূত্রের সাহায্যে এক্সপ্লেন করা যায়। কিভাবে ভেবে দেখো তো।